আমাদের কি কি পরিকল্পনা আছে। আপনি জিজ্ঞেস করছিলেন ম্যানিফেস্টো, যদি ম্যানিফেস্টোটাকে তিনটে শব্দে বলা যায়, আবারও বলবো, শিক্ষিত বাংলা, সুস্থ বাংলা, সুরক্ষিত বাংলা, এটাই ম্যানিফেস্টো।
ঘুরে বলে।
আপনি যে একটা বিশাল ডকুমেন্ট দেখবেন সেটা এই তিনটে পয়েন্টের উপরেই আধারিত থাকবে এবং এর উপরেই সমস্ত আমাদের কর্মসূচি আগামী দিনে আমরা স্ট্যান্ড পয়েন্টটা জানতে চান। আমি পুরো পশ্চিমবঙ্গকে আজকে এখান থেকে এই বার্তাই দিতে চাইবো।
রাজনীতির যে কথা আপনি বললেন, আমি বিশেষ করে Bhangarh থেকে উঠে এসেছি, আপনি সেটা বলতে চেয়েছেন, এবং সেখানে যে রাজনৈতিক পরিস্থিতি পরিবেশ আছে, Bhangarh এমন একটা জায়গা, Bhangarh এর রাজনীতি সম্পূর্ণ আলাদা ডিফারেন্স রাজনীতি করে Bhangarh এর মানুষ। Bhangarh এর মানুষ কোনোদিন কোনো রাজনৈতিক দলের ঠেকা নিয়ে বসে থাকে না। Bhangarh এর মানুষের সামনে যারা কথা দিয়ে আসে যে আমি তোমার জন্য এটা এটা করব, আর ওই রাজনৈতিক দল, ওই রাজনৈতিক নেতৃত্ব যদি Bhangarh এর মানুষের সঙ্গে প্রতারণা করে, Bhangarh এর মানুষকে যদি ধোকা দেয়, Bhangarh এর মানুষ তাকে ছেড়ে দিতে বিন্দু পরিমাণের দ্বিধাবোধ করে না। আপনি বিগত দিনে দেখবেন যখন কংগ্রেসের রাজত্ব ছিল, আপনি সেই অন্য কংগ্রেসের নেতাদের দেখবেন, বামফ্রন্টের জমানায় আপনি দেখবেন রাজ্জাক মোল্লা, তারপরে যখন তৃণমূলের জমানা আছে Bhangarh এর বেতাজ বাদশার নাম আপনারা শুনেছেন, তারপরে পরপর চলে আসছে। তো Bhangarh এ আমরা যে সময় পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, আমাদের চিন্তাধারা Bhangarhকে ডেভেলপমেন্ট করা। আমরা শুধু মুখে কথা বলতে চাই না, আমাদের কথা হচ্ছে Bhangarh এ আজ পর্যন্ত কেন এখনো কোল্ড স্টোরটা তৈরি হলো না। আমাদের আজকেকার কথা হচ্ছে Bhangarh এ যেখানে পাওয়ার গ্রিড হয়েছিল, মমতা ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির সরকার কথা দিয়েছিল আন্দোলনকারীদের সঙ্গে পাওয়ার গ্রিড হবে, সেখানে উন্নত স্বাস্থ্য ব্যবস্থা হবে, আজও পর্যন্ত তার চিত্র আমরা কেন দেখতে পাইনি। Bhangarh এ নওশাদ সিদ্দিকী ভাইজান যখন লড়াই করেছিল, নওশাদ সিদ্দিকী ভাই যখন বলেছিল যে Bhangarh এ স্বাস্থ্য কেন্দ্র তৈরি হবে, নওশাদ ভাই বলেছিল যে Bhangarh এ কোল্ড স্টোর হবে, কৃষকের উন্নতি হবে, তার শস্য কোল্ড স্টোরে যাবে, এখনো পর্যন্ত নওশাদ ভাই কেন সেটা করতে পারলো না? কেন মমতা ব্যানার্জি কথা বলার পরও Bhangarh এর মানুষের সঙ্গে প্রতারণা করলো? অনেকগুলো কেনর মধ্যে দিয়েও Bhangarh এর মানুষের সামনে বিভিন্ন রাজনৈতিক দল যখন আসবে, তারা ঠিক করবে যে তাদের জন্য কে বেটার। আমাদের কারোর সঙ্গে বিবাদ নেই, কারোর সঙ্গে লড়াই নেই। আমার ইচ্ছা, আমি একজন, আমরা একটা রাজনৈতিক দল গড়তেই পারি, এটা আমার গণতান্ত্রিক অধিকার। আমরা রাজনৈতিক দল তৈরি করেছি, আমরা মানুষের দরবারে যাব, মানুষ যার মনে করবে সে আমাদের ভোট দেবে। মানুষ যদি মনে করে যে না এদের ভোট দেওয়া যাবে না, আমাদেরকে দেবে না, আমরা হেরে যাব, পরাস্ত হবো, আবার আমরা লড়াই করবো, আবার সংগ্রামের ময়দানে ঝাঁপিয়ে পড়বো।
তিরিশে নভেম্বর আপনারা রাজনৈতিক দলের প্রতিষ্ঠা করলেন, আত্মপ্রকাশ ঘটালেন। এরপরে কি প্রত্যেকটা পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলা জেলায় আপনারা ঝাঁপিয়ে পড়বেন আপনাদের দলের সিম্বল বা দলের চিন্তা ভাবনা নিয়ে?
দেখুন, আমরা যখন একটা রাজনৈতিক দল তৈরি করেছি, মুষ্টিমেয় দু চারজন মিলে তো নয়। আর রাজনৈতিক দল করার উদ্দেশ্য হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করা। সেটা পঞ্চায়েত নির্বাচন হতে পারে, সেটা বিধানসভা নির্বাচন হতে পারে এবং সেটা লোকসভা নির্বাচন হতে পারে। যেহেতু আমাদের সামনে পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন আছে, আমরা এই পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। আমাদের পার্টির বিভিন্ন প্রার্থী সেই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আমরা শুধুমাত্র কোন একটা নির্দিষ্ট জায়গাতে নয়, পশ্চিমবাংলার সমস্ত এলাকার মানুষের শিক্ষার প্রয়োজন, পশ্চিমবাংলার সমস্ত এলাকার মানুষের স্বাস্থ্যের প্রয়োজন, পশ্চিমবাংলার সমস্ত এলাকার মানুষের কর্মের প্রয়োজন। আমরা এই এজেন্ডা, আমাদের এই কর্মসূচি নিয়ে আমরা মানুষের কাছে যাব এবং প্রত্যেকটা রাজ্যে আমাদের কম বেশি প্রার্থী থাকবে।
আপনারা বলছেন যে পঞ্চাশটি মতো জায়গায় আপনারা প্রার্থী দেবেন, সেই জায়গায় কি Bhangarh এর প্রার্থী আপনারা দেবেন?
দেখুন, আমরা যে পঞ্চাশ অথবা তার প্লাস আমরা যে প্রার্থী দেব সেটা আমরা এখনো পর্যন্ত সুনির্দিষ্টভাবে, আজকে আমাদের পার্টির সবে জন্ম হয়েছে, আমরা সবে ভূমিষ্ঠ হয়েছি, তো আমরা চাই না বা আমাদের এই মুহূর্তে নির্দিষ্ট করে স্পেসিফিক বলতে পারবো না বা বলা আমাদের উচিত হবে না, বলা সম্ভব হলেও এই প্রশ্নটা আমরা আজকে ক্লিয়ার করতে পারবো না যে আমি Bhangarh এ ক্যান্ডিডেট দেবো কি দেবো না, সেটা পরে আপনাদের সঙ্গে আলোচনা হবে এবং আমরা ডিক্লেয়ার করে দেবো।
শিক্ষা সমৃদ্ধি পার্টি আত্মপ্রকাশ করেছেন আজকে, আপনার পার্টির মূল মূল ভূমিকা, চেয়ারম্যান কারা কারা রয়েছে, যদি আমাদের দর্শকদের জন্য একটু তাদের নাম পরিচয় বলেন।
দেখুন, আমাদের এই যে রাজনৈতিক দল শিক্ষা সমৃদ্ধি পার্টি যেটা তৈরি হয়েছে, সেই পার্টির আমাদের প্রেসিডেন্ট অ্যাডভোকেট অভিমন্যু সান্ডাল, আমি শাহ আলম, আমাদের আমি এই পার্টির একজন সম্পাদক, আর গৌতম বাগচি মহাশয় আছেন আমাদের এই পার্টির ট্রেজারার। এছাড়াও আর আমাদের আরো কমিটি আছে, আমরা এই কমিটি নিয়েই মোটামুটি এগিয়ে চলেছি। ঠিক আছে।
মেন ম্যানিফেস্টো আমরা আজকে ডিক্লেয়ার করছি না, আছে আমাদের আজকে এই সময় নিয়ে যে আমরা ম্যানিফেস্টোটা ডিক্লেয়ার করে সবাইকে জানিয়ে রাখবো। আমাদের যে কম্পিটিটর যারা পার্টিরা অন্য দল, ওদেরকে যদি আমরা বলে রাখি তাহলে তোরা জেনে যাবে এরা কি করতে চাইছে, ওরা নিয়ে নেবে। কিন্তু আগার ম্যানিফেস্টো আপনারা জানতে চাইছেন, এক সেন্টেন্সে বলে দিচ্ছি, এক বাক্য, পশ্চিমবঙ্গকে বৃদ্ধাশ্রম হতে দেব না, এটাই আমাদের মেইন ম্যানিফেস্টো।
টোটাল কতগুলো সিটের যে আপনারা দাবিদার, মানে অন্তত সিট আপনারা দিচ্ছেন?
পঞ্চাশ প্লাস, পঞ্চাশ প্লাস
আচ্ছা, মানে রাজ্যেই শুধুমাত্র, রাজ্যের বাইরে?
রাইট, রাজ্যের বাইরে।
আর দ্বিতীয় হচ্ছে আপনাদের ম্যানিফেস্টো আপনি বলছেন এখনই বলা যাবে না, তো মানে অ্যাক্টিভিটিস গুলো মানে কিভাবে আপনারা এগোতে চাইছেন, মানে পথ চলাটা বলবেন।
আমি আগেই বললাম, আজকে আপনারা ট্রেলার দেখেছেন, একটু অপেক্ষা করুন, পুরো বইটা দেখতে পারবেন।
এর আগে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়, not necessary আপনাদের ক্ষেত্রে বলছি, অনেক ধরুন পার্টি আসে, নতুন ফর্ম হয়, ভোট গেল, মানে রাত গই বাত গই ব্যাপারে যখন ভোট গেল তারপরে কোনো তার এক্সিস্টেন্স থাকে না, অস্তিত্ব থাকে না। সেটার ব্যাপারে আপনার কথা দৃঢ় প্রতিজ্ঞ আছে?
এর কা- এর জন্য আপনাকে না একটা আমাদের হিস্ট্রি দেখতে হবে, রাজনৈতিক হিস্ট্রি নয়, রাজনৈতিক ইতিহাস নয়। আমরা চারজন এখানে বসে আছি, আমাদের ইতিহাসটা দেখবেন, আপনারা বুঝে যাবেন আমরা যখন কিছু মেনে নিয়েছি, সংকল্প নিয়ে নিয়েছি, আছি, থাকবো।
এসএসসি নতুন দল হিসাবে মানুষের বিশ্বাস অর্জনের জন্য কি কি পদক্ষেপ নেবেন?
আমরা কর্মসূচি করব কিছু, যেগুলো শাহ আলমদা আমাদেরকে জানাবে। আমরা ডোর টু ডোর একটা কর্মসূচি করব। মানুষকে আরো বৃহত্তর ভাবে আমাদেরকে জানাতে হবে আমাদের কি কি পরিকল্পনা আছে। আপনি জিজ্ঞেস করছিলেন ম্যানিফেস্টো, যদি ম্যানিফেস্টোটাকে তিনটে শব্দে বলা যায়, আবারও বলবো, শিক্ষিত বাংলা, সুস্থ বাংলা, সুরক্ষিত বাংলা, এটাই ম্যানিফেস্টো।
একটু ঘুরে বলেন,
আপনি যে একটা বিশাল ডকুমেন্ট দেখবেন, সেটা এই তিনটে পয়েন্টের উপরেই আধারিত থাকবে এবং এর উপরেই সমস্ত আমাদের কর্মসূচি আগামী দিনে আমরা জানাবো।
আপনারা কি এককভাবে লড়াই করবেন না কোনো আহ, বড় বা ছোট দলের সঙ্গে?
আমরা স্বাধীন চেতা মানুষ, আমরা কারোকে আমরা কারুর সঙ্গে ডিসকাশন করে এই ডিসিশনে আসিনি, যেটা দাদা বলছিলেন।
মানে অ্যালায়েন্সে যাচ্ছেন কোনোভাবে?
আমরা নিজেরাই এটাকে তৈরি করেছি, এর সম্পূর্ণ কর্মকাণ্ডের দায়িত্ব আমাদের নিজেদের, এবং আমরা আমাদের সেই স্বাধীন চেতা মনোভাব, সেই মেজাজ, সেটাকে আমরা বজায় রাখব।
কোন কোন জেলাকে আপনারা টার্গেট করেছেন?
বর্তমানে সমগ্র রাজ্য, পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আমাদের জন্য ইম্পর্টেন্ট, সমস্ত রাজ্যটা আমাদের ইম্পর্টেন্ট।
বর্তমানে আহ, পশ্চিমবঙ্গের রাজনীতিতে ধর্ম ঢুকে ধর্ম মেরুকরণ ঢুকে পড়েছে, আপনারা কোন দিকে যাবেন? মানব ধর্ম
মানব ধর্ম এই পশ্চিমবঙ্গে স্বামী বিবেকানন্দের মতো মহর্ষি জন্মেছেন, অরবিন্দ ঘোষ জন্মেছেন, রামকৃষ্ণ পরমহংস দেব জন্মেছেন, শ্রী চৈতন্য জন্মেছেন।
কারেন্ট একটা বড় কারেন্ট রাজ্য তথা দেশ জুড়ে একটা বড় টপিক এসআইআর, এটা নিয়ে আপনাদের মতামত?
ধর্মের কোনো কথাই নেই।
যখন আমরা আমি নিজের বক্তব্য দিচ্ছিলাম, এসআইআর খুব বড় জিনিস নয়, এটা শুধু যারা মারা গিয়েছে বা যারা রাজ্য ছেড়ে ছেড়ে চলে গেছে ওদের নামটা ওখান থেকে ডিলিট করতে হবে, বাট এইটাই একটা এখানে কাজ, এর থেকে বেশি কিচ্ছু নয়। এসআইআর আমি এই দেশের লোক আছি কি আছি না ডিসাইড করতে পারে না।
আপনার নাম?
অভিমন্যু শান্ডিল্য।
ওকে।